হ্যাঁ, বলো ওই কড়াইয়ে তেল।
সানডে মানেই মাছ মাংস, তাই না? তো আজকের সানডেতে মাছ মাংসকে একটু দূরে সরিয়ে ডিমের এই অনবদ্য রেসিপিটি একবার ট্রাই করুন। কথা দিচ্ছি, মাছ মাংসের টেস্টকে ভুলে যাবেন এবং এই ডিমের রেসিপিটা সানডেটাকে আরও স্পেশাল করে তুলবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে কতগুলো ডিম নিয়ে নিয়েছি এবং আমার লাগছে একটা নারিকেল। তো বুঝতেই পারছেন আমি কি রান্না করব। আমি আজকে রান্না করব ডিমের কোরমা বা ডিমের মালাইকারি। সহজ পদ্ধতিতে কিভাবে আমি ডিমের কোরমা বাড়িতে বানাই এবং সানডেটাকে কিভাবে স্পেশাল করে তোলা যায়, তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি ডিমটিকে ভালোভাবে ধুয়ে একটি পাত্রে আমি ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি। এরপর আমি নারকেলটাকে কুড়ে নেব। দেখুন, আমার এখানে ডিম সেদ্ধ হয়ে গেছে, আমি খোসা ছাড়িয়ে নিয়েছি এবং আমার নারকেলের দুধও আমি বের করে নিয়েছি। দেখুন, এরপর আমি ডিমটাকে ভেজে নেব, তার জন্য একটু হলুদ ও নুন মাখিয়ে নিলাম। কথা দিচ্ছি, এই রেসিপিটি একবার বাড়িতে বানালে আপনি মাছ মাংসের স্বাদকে ভুলে যাবেন এবং এইটি বানাতে আপনাকে বাধ্য করবে সকলেই। এরপর আমি কড়াইয়ে অল্প তেল দিয়ে আমি ডিমগুলোকে একটু ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। এই রেসিপিটি বাড়িতে হঠাৎ গেস্ট চলে এলে আপনি বাড়িতে ডিম থাকলে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। একটি অনবদ্য দুর্দান্ত টেস্টি রেসিপি। দেখুন, আমার এখানে ডিম ভাজা হয়ে গেছে, আমি ডিমগুলোকে তুলে নিয়েছি একটা পাত্রে। এরপর আমি যে রান্নার মেন পদ্ধতিতে আমি সেখানে চলে যাই। এখানে কড়াই একটু একটু বেশি পরিমাণে সর্ষের তেল লাগবে, কারণ এটা একটা মালাইকারি রেসিপি হচ্ছে বা কোরমা রেসিপি হচ্ছে। এই রেসিপিতে একটু তেল, একটু পেঁয়াজ বেশিই লাগে। এখানে আমি বড় বড় সাইজের 4টে পেঁয়াজ কুচি করে নিয়েছি। এরপর দিয়েছি আমি একটু তেজপাতা, গরম মশলা কিছুটা এবং শুকনো লঙ্কা। দেখুন, পেঁয়াজটাকে ভালোভাবে আমি একটু ভাজা ভাজা করে নেব যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হচ্ছে। এখানে আমি গোটা গরম মশলা ব্যবহার করেছি।
দেখুন আমার পেঁয়াজ ভাজাটা প্রায় হয়ে এসছে। এরপর আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো আদা রসুন বাটা। দিয়ে ভালোভাবে আমি মশলাটাকে কষাতে থাকবো যতক্ষণ না আদা রসুনের একটা কাঁচা গন্ধ থাকছে ততক্ষণ পর্যন্ত। এরপর আমি এখানে কিছু গুঁড়ো মশলা ইউজ করছি, যেমন লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো নুন। এটাকে ভালোভাবে আবার কষাতে হবে। 3-4 মিনিট পর্যন্ত আমি এটাকে কষাবো। কষাতে কষাতে একটা দারুণ স্মেল বের হবে। তারপরে আপনি যে নারকেলের দুধ বের করে রেখেছিলেন সেটা দিয়ে দিতে হবে। দেখুন আমি নারকেলের দুধটা দিয়ে দিয়েছি। এরপরে আমি একটা হাতার সাহায্যে ভালোভাবে এটাকে নেড়ে দেবো। এরপর আমি এখানে 4 চামচ চিনি দেবো, কারণ এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হয়। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা মিষ্টির পরিমাণটা একটু বেশি দিতে পারেন, আর যারা মিষ্টি অল্প পছন্দ করেন তারা পরিমাণ মতন যেরকম পছন্দ আপনাদের মিষ্টি সেরকম দিতে পারেন, কারণ এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টিই হয়। দেখুন দেখতে কত সুন্দর, একদম মালাই মালাই একটা টেক্সচার এসছে আর দেখতে অসাধারণ লাগছে। এরপর এটাকে ফুটতে দেবো আমি 5 থেকে 7 মিনিট পর্যন্ত। এটা ফুটতে ফুটতে যতক্ষণ না ঘন হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ফোটাতে হবে। এরপর আমি যে ভাজা ডিমগুলো আগে ভেজে রেখেছিলাম সেগুলো আমি এতে আস্তে আস্তে দিয়ে দেব। এরপর আমি ভাজা ডিমগুলো এতে এক এক করে ছেড়ে দেবো। দেখেই বুঝতে পারছেন গ্রেভিটা কতটা ঘন হয়েছে। ডিমগুলো আমার সব দেওয়া হয়ে গেছে। এরপর এটাকে আমি 5 থেকে 7 মিনিট কি 8 মিনিট ধরে আমি এটাকে ফুটতে দেবো। আপনারা যেরকম গ্রেভি চাইবেন, যতটা গ্রেভি রাখতে চাইবেন সেরকম গ্রেভি রাখতে পারেন। আমি এখানে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন গ্রেভিটা কতটা ঘন হয়ে গেছে আর ওপর থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এর উপরে আমি একটু ভাজা মশলা দিয়ে দিলাম যাতে টেস্টটা আরও সুন্দর হয়। দেখুন আমার রান্নাটা প্রায় কমপ্লিট। কত সুন্দর লাগছে গ্রেভিটা এবং দেখতে অসাধারণ, খেতে তো অসাধারণ হয়েছিল। দেখুন আমার রান্নাটা কমপ্লিট। এবার আমি আঁচটাকে একদম অফ করে দিলাম। এরপর আমি এটাকে সার্ভ করে নেব। গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে একদম জমে যাবে আর খেতে অসাধারণ। এবং বাড়িতে সকলকে একবার বানিয়ে খাইয়ে দেখুন, তারা তারিফ করতে বাধ্য হবে আপনার।
আপনার অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম হলো। আমার রান্নাটি ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার অবশ্যই করে দেবেন, একটা কমেন্ট করে দেবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। এভাবেই আমার পাশে থাকবেন।